আলহামদুলিল্লাহ সবগুলা দেখেন সুস্থ সবল কবুতর। পায়ের ফেদারগুলা দেখেন কি বিশাল বড় বড়, ঠিক আছে, পায়ের ফেদার। তো বেশি কবুতর হলে রাখতে কি পরিমাণ সমস্যা হয়, আপনারা অনেকে 4-5 দিন 7 দিন 8 দিন রেখে দিতে বলেন। তো এই দেখেন, আজকে বেশ কিছু কবুতর আছে আপনাদের জন্য। এই যে, তো ফার্স্টে এটাই দেখায় যেতে এটা হাতে, মাশাআল্লাহ একজোড়া কালো কুচকুচা ঝাঁক আছে, পায়ের ফেদার মাশাআল্লাহ, ঝুটি মোজা সেম টু সেম নর্মাদি। যারা পছন্দ করেন কালো ঝাঁক উড়াবাজি নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চাইলে বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন। অনেকে ফার্স্টে আগে বলে ফেলি, অনেকে বলেন ভাই ভিডিও দেন বাজির, এগুলো বাজির ভিডিও দিতে পারবো না। যাদের আত্মবিশ্বাস মর্যাদা আছে, বিশ্বাস আছে যে হ্যাঁ জাকারিয়া ভাই থেকে কবুতর নিয়েছি পূর্বে ভালো পাইছি, তারাই শুধু আসবেন বা দেখে নিয়ে যাবেন। আমার বাসায় এখানে আমি ভাড়া থাকি। দ্বিতীয় কথা হচ্ছে আমি এখানে কবুতর উড়াই না। যদি উড়াবাজি দেখতে চান তাহলে রাজশাহীতে আসতে হবে। হাতবাজির কবুতর নিয়ে আসলে ছাড়লেই বাজি দিবে, ওই রকমটা আমি আপনাকে দেখাইতে পারবো। কিন্তু এই কবুতরগুলো হাতবাজি বা উড়াবাজি কিছুটাই দেখাইতে পারবো না। যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1500 টাকা, ঠিক আছে। কালো এক জোড়া ঝাঁক আছে মাশাআল্লাহ, নর্মাদি সেম টু সেম চোখের, মাত্র 1500 টাকা পড়বে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং কি আমাদের বাসায় আসেন কবুতর নিতে। তো আমরা যতটুকু পারি আপনাদের জন্য কমে বা যতটুকু সম্ভব একদম চেষ্টা করি যে আপনাদের দুই পয়সা যেন সেভ থাকে, সেজন্য রাজশাহী থেকে নিয়ে আসি। তো অনেকে মনে করেন রাজশাহীর কবুতরগুলো আসলে 200-300 টাকা করে নিয়ে আসি, এরপর আপনাদেরকে দিই। আসলে সম্ভব যদি এমনই হতো যে 200-300 টাকা, 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া আপনাদের জন্য নিয়ে এসে সেটা 1000-1500 টাকা দিয়ে বিক্রি করা, তাহলে আসলে সবাই ব্যবসা করতো। তো যার কারণে হচ্ছে আপনারা বলেন যে ভাই যে কবুতর 300 টাকা করে আমাদের এলাকায় বিক্রি করে, যদি 300 টাকা বিক্রি করে তাহলে অবশ্যই আমাকে 2 থেকে 4, 5, 7 জোড়া, 10 জোড়া, 20 জোড়া যা পারেন দিবেন। আর যারা বাসায় এসে কবুতর নিয়ে যান তারা তো জানেন যে আমি কিভাবে কবুতর দিই ভালো মন্দ। আর ঢাকার বাহিরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে। 01962540984 কন্ট্যাক্ট নাম্বার। যারা এসে দেখে নিতে চান তাদের জন্য অবশ্যই সুযোগ আছে, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর যারা বাজি দেখতে চান, হাতবাজি কবুতরের যেটা বাজি সেটা দেখাই দিতে পারবো, আর যেটা উড়া বাজি সেটা বাসায় তো দেখানো সম্ভব না, রাজশাহীতে আসবেন ইনশাল্লাহ বাজি দেখায় উড়ানো দেখায় 4 ঘন্টা 5 ঘন্টা কবুতর যদি উড়ানো নিতে চান সেটাও দেওয়া যাবে। আর যদি মনে করেন ঘনবাজি নিতে চান তাহলে আমি এখন আর সংগ্রহ করতেছি না ঘনবাজি, এক পিস আছে একদম গ্যারান্টি সহকারে হাতবাজির কবুতর। তো বেশি কথা বলবো না, যারা কবুতর নেবেন না অবশ্যই বলে দিবেন, ভাই আমার জন্য কবুতর রাখেন না, আমি তো অর্ডার করতে চাচ্ছিলাম, আমার সমস্যা, আমি নিব না। ইনশাল্লাহ তাহলে আমার সাথে তার সাথে কোনো সম্পর্ক নষ্টও হবে না। কারণ আপনি নিবেন বলে রাইখে দেন, ফোন দিয়ে ধরেন না ধরেন না, ফোন দিলে পরবর্তীতে ব্যাকও করেন না, অন্য নাম্বার দিয়ে ফোন দিয়ে ঠিকই ধরেন। তো এটা আসলে ভাই মানে খুবই কষ্ট লাগে। একটা ব্যবসায়ী মানুষ যখন পোস্ট করে কোনো প্রোডাক্টস সেল করার জন্য বা কোনো পণ্য সেল করার জন্য, নিব বলে যদি না নেন, তার কিন্তু এটা থেকে যায়, অন্য কাস্টমার সে দিতে চাইলেও দিতে পারে না। সবাই তো আর একরকম না, অন্যরা দিয়ে দেয় কিন্তু আমি রেখে দিই। এই জায়গাতে আমি প্রায় অনেক ধরা খাইছি। আর যারা হচ্ছে বলেন যে ভাই আমার কাছে টাকা নাই, বাকি দেন বাকি দেন, আমি তাদেরকে বাকি দিতে পারবো না ভাই, কারণ এর আগে অনেক বাস খাইছি, সাথে কমছি তো ফ্রি। তো চলেন বেশি কথা বলবো না, যারা আমার চ্যানেলে নতুন তার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে এবারকার দেখা যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন একটা হিটালা নর এটা, হ্যাঁ অনেকদিন একা ছিল, সঙ্গী খুঁজে বেড়াচ্ছে। যদি কারো কাছে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন, বা আপনার কাছে থাকলে অবশ্যই দেওয়ার জন্য কল করতে পারেন। তো নটটা কেউ যদি নিতে চায় দাম পড়বে 700 টাকা, কফি কালার, ফুল কফি, ঠিক আছে, চুড়ি মোজা আলা। আর এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি, কালো, বড় ফেদার আছে, অনেকটা টামলারের ক্রস। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এটার দাম পড়বে 1000 টাকা ফিক্সড রেট, এটার দাম পড়বে 700 টাকা। কেউ যদি দুইটা একসাথে নেন তাহলে দাম পড়বে 1500 টাকা, ঠিক আছে। টামলারের ক্রস এটা, এই দেখেন দুইটা সিঙ্গেল সিঙ্গেল, মাদি নর, কালোটা মাদি আর কফি কালারটা হচ্ছে নর। পছন্দ হলে নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে 700, 1000, 1700, একসাথে নিলে 1500। ইনশাল্লাহ দেখছেন বড় মুজাওয়ালা এক জোড়া গিরিবাজ, এগুলো কিন্তু টামলারের ক্রস আসছে, ঠিক আছে, এগুলো টামলারের ক্রস। কারণ এই দেখেন পায়ের ফেদারগুলা দেখছেন, আরো বড় হবে বা বের হচ্ছে, কিছুটা ভেঙে গেছে। তো এটা হচ্ছে নটটা আর ওইটা হচ্ছে মাদিটা। অলরেডি ডিম দিয়ে দিছে আমার এখানে এসে। যারা জাকারিয়ার থেকে কবুতর নেন বা জাকারিয়া ভাই যাই বলেন না কেন, সবাই তো ভাই বলে, আমি আসলে ছোট মানুষ, জাকারিয়াই বলতে পারেন, সম্বোধন করে নাম দিয়ে ডাকেন বা ভাই যেটাই বলেন না কেন। তো এটা হচ্ছে মাদি নর। কোনো ভাই যদি নিতে চান এই টামলার ক্রস জোড়াটা তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, 1500 টাকা। হ্যাঁ, জিনিস আরও আছে, এই যে দেখেন এটাও বিডিং করতেছে, মুস্তি করতেছে, এটা কালো ঝাঁক দোবাজ। তো এই সবজি কালার কেউ যদি নিতে চান টামলারের ক্রসটা দাম পড়বে 1500 টাকা, কোয়ালিটি মার্শাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নর, মার্শাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, দোবাজ, ঠিক আছে, সবজি দোবাজ, পায়ের ফেদার সাদা, মাদিটাও মার্শাল্লাহ সেম টু সেম, খালি মাথাটা একটু সাদা, নর এটা।
জিনিস যদি ভালো নিতে চান তাহলে অবশ্যই আমি দিতে পারবো। ওই যে বলেন না যে ভাই যদি দেন তাহলে 3 জোড়া 3000 টাকা, এক জোড়া 500 টাকা, 700 টাকা, এরকম ধরনের কবুতর নিতে চাইলে ইনশাল্লাহ আমি দিতে পারবো। তবে ভালো কবুতর নিলে ইনশাল্লাহ ভালো কিছু জিনিস, ভালো কিছু বাচ্চা কাচ্চা আপনারা এর থেকে বের করতে পারবেন। তো সামনেরটা মাদি, পিছেরটা নর, এটাও 1500 টাকা পড়বে। কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো। দেখেন নরের কোয়ালিটিটা, জোস একটা কবুতর। ইনশাল্লাহ পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন কালারটা খুব সুন্দর। এই যে দেখেন, একসাথে হচ্ছে না। এই যে একটা ফ্লোর নর, ফ্লোর নর, যারা ফ্লোর নরটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে, দেখছেন কোয়ালিটি 100%। যদি কারো মাদি থাকে উড়াবাজির একটা ফ্লোর নর, এই দেখেন,
Incoming voice call from.
ঠিক আছে, নরটা জোস একটা নর। এই দেখেন, অনেকে নেওয়ার কথা বলেছেন, বাকি নিব বলে হারাই গেছেন। যারা এরকম করছে সামনে থেকে তাদের জন্য খুব কঠোর হয়ে যাব। নিলে এটার দাম পড়বে 800 টাকা। কেউ যদি নিতে চান এই নরের দাম পড়বে 800 টাকা। কোয়ালিটি দেখেন, একদম জোস একটা ফ্লোর নর। আরও একটা মার্শাল্লাহ জোস একটা নর, ঠিক আছে, গররা বা ফ্লোর, রাজশাহীর এটা গররা বা ফ্লোর। এখন আমরা একটা মাদি ছাড়ি। সব সময় একটা কথাই বলি, জিনিস যদি ভালো নিতে চান তাহলে অবশ্যই সেটাকে আপনার 2 পয়সা বাড়িয়ে নিতে হবে। দেখেন মাশাল্লাহ ফুলতেছে, নতুন জায়গা তো। এই দেখেন ডাক দেখছেন, পাক্কা একটা নর মাশাল্লাহ, এখনো পর্যন্ত কোনো নারীর সাথে জড়িত হয়নি। যদি কারো ভালো লাগে দাম পড়বে 800 টাকা, ফুল লেজ সাদা। এসে দেখে নিয়ে যেতে পারবেন, চোখের কালার কি কেমন সব কিছু এসে দেখে নিতে পারবেন। এই এক পিস কবুতর মাশাল্লাহ, দেখেন পায়ের ফেদারগুলা, বাবারে বাহিরে তো, যার কারণে একটু কষ্ট হয় ওদেরকে দেখাইতে। এই যে ফেদারটা দেখছেন, 6 ইঞ্চি প্রায়।
এটা আসলে আমি ডাক এখনও দেখি নাই, যতটুকু আমার সন্দেহ ছিল আমি ক্লিয়ার করছি যে মাদি হবে। যদি মাদি হয় তাও আলহামদুলিল্লাহ, যদি নর হয় তাও আলহামদুলিল্লাহ। এটা টামলার, ঠিক আছে? হ্যাঁ দেখেন পায়ের ফেদার, টামলার ছাড়া আসলে এরকম তো হয় না। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, দামটা আলোচনা সাপেক্ষে। নর মাদি যাই হোক, মাদি যে হবে 100% সেটাও বলছি না, কারণ আমার চিন্তা চেতনায় মাদিই হবে। আর যদি মাদি না হয় তাহলে নর, ঠিক আছে? দামটা আলোচনা সাপেক্ষে। এক জোড়া সাদা শ্যাত আছে মাশাল্লাহ, সেমি অ্যাডাল বা নিউ অ্যাডাল যেটাই বলেন না কেন, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 900 টাকা, দাম পড়বে মাত্র 900 টাকা। একদম সাদা ধবধবা, খালি ময়লা হয়ে গেছে, ছাইরা পালা। আমরা তো বাসা বাড়ি থেকেই নিয়ে আসি বেশিরভাগ কবুতর, তো এটা তো জানেনই। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন আজকের অফার প্রাইসে মাত্র 900 টাকা। শ্যাট জোড়া সাদা, কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর। মাশাল্লাহ এক জোড়া বন্ডিনেট আছে, খুব সুন্দর কালার কোয়ালিটি মাশাল্লাহ। আরও কালারটা ফুটবে, সবাই মাত্র বাচ্চা, হলুদ পরে যায়নি। ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল, ঠিক আছে? মেল ফিমেলই হবে আশা করা যাচ্ছে। একদম বুট ঠোঁটের, কারো যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 1500 টাকা। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন, দাম পড়বে 1500 টাকা। কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর, নরমাদি গ্যারান্টি আছে। আর না হলেও ইনশাল্লাহ পরবর্তীতে যদি নর দুইটাই হয়ে যায় মাদি অবশ্যই আপনি আমার থেকে নিতে পারবেন, বা যদি দুইটাই মাদি হয়ে যায় নর নিতে পারবেন, বা এক্সচেঞ্জ করে নিতে চাইলেও সেটা সম্ভব। কারণ বাসা থেকে কবুতর নিয়ে যান, সেই ক্ষেত্রেও তার আপনাকে আজকে দেওয়ার পরে কালকে আমি বাসা ছেড়ে চলে যাব না। মাশাল্লাহ এক জোড়া বিস্কিট, লাইট কালারের বিস্কিট আছে দেখেন, আর সাথে হচ্ছে আরও একটা মাদি আছে, সিঙ্গেল মাদি। মাদির ফেদারগুলো দেখায়, এই যে পায়ের ফেদার দেখেন, দেখছেন পায়ের ফেদার মাশাল্লাহ খুব বিগ সাইজের। তো এখানে লাইট বিস্কিট এক জোড়া 3-4 পরের বাচ্চা নর, আর এটা হচ্ছে মাদি, হ্যাঁ জোড়া বাচ্চা, একই বাবা মার নর মাদি, এই যে দেখেন। আর ওটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি। কেউ যদি জোড়া বাচ্চাটা নিতে চান দাম পড়বে 1000 টাকা, আর সিঙ্গেল মাদিটা দাম পড়বে 900 টাকা। সিঙ্গেল মাদিটা দাম পড়বে 900 টাকা। আর একসাথে 3 পিস নিলে দাম রাখবো 1700 টাকা। কোয়ালিটি খুবই ভালো মাদিটার, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এটারও কোয়ালিটি ভালো, বাজি আছে তিনটারই, খুব তুখার বাজি। একটা জোড়া মাশাল্লাহ লাইট বিস্কিট রানিং পেয়ার, চুরি মোজা, বাজি গ্যারান্টি থাকবে। পিছেরটা নর, সামনেরটা মাদি। মাশাল্লাহ নরের কোয়ালিটিটা খুবই সুন্দর, বাজিও ভালো, পাতলা বাজি।
এটা হচ্ছে মাদি। যারা নেবেন রানিং পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, সাথে বাজিও গ্যারেন্টি আছে দুইটারই। চাওয়া দাম 2000 টাকা, কেউ নিলে দাম রাখবো 1700 টাকা। চাওয়া দাম 2000 টাকা, কেউ যদি নিতে চান তাহলে দাম রাখবো 1700 টাকা। আল্লাহ, একজোড়া লাল সুন্দরী, ঠিক আছে, নর, এটা হচ্ছে মাদি। এই দেখেন, কোনো ভাই যদি সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1500 টাকা। আর ডিসকাউন্টে যদি নিতে চান দাম পড়বে মাত্র 1300 টাকা। 1500 টাকা চাওয়া দাম, কেউ নিলে দামাদামি করতে পারবেন না, মাত্র 1300 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন এই লাল সুন্দরী পেয়ারটা, মাত্র 1300 টাকা। আলহামদুলিল্লাহ কবুতর খুব সুন্দর ফ্লাইং করে, বাজিও আছে। রাজশাহী গিরিবাজ, যাদের ভালো লাগবে লাল সুন্দরী পেয়ারটা দাম পড়বে 1300 টাকা। সিঙ্গেল একটা হাত বাজির নর, চাইলে আমার বাসায় এসে আপনি হাত বাজি দেখে নিতে পারবেন, ঠিক আছে। ছাদে নিয়ে যেয়ে সুতা বেঁধে দেখাই দিব, আমার এখানে তো দেখানো সম্ভব না, ছোট জায়গা। তো যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম চাওয়া দাম 1500 টাকা, নিলে দাম রাখবো 1300 টাকা। হাত বাজি এক কথায় ঘরের মধ্যে যদি হাইট থাকে তাহলে ইনশাল্লাহ বাজি দেখাই দিতে পারবো, আর নাহলে ছাদে দেখে নিতে পারবেন সন্দেহ থাকলে, ঠিক আছে। ইনশাল্লাহ গ্যারেন্টি থাকবে হাত বাজির। দাম 1300 টাকা, চাওয়া দাম 1500, কেউ নিলে 1300 টাকা রাখবো, ফুল হাত বাজি। এখানে সিঙ্গেল একটা গররা বা ফ্লোর, মাশাল্লাহ। এখানে আরও একটা, যাদের এই পেয়ারটা পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে 1000 টাকা। গররা বা ফ্লোরের লেজ একদম সাদা, মাথাও সাদা, পায়ের ফেদারও সাদা, ঠিক আছে। আর এটা হচ্ছে কালো ঝাঁক দোবাজ, সাথে মাথাটা একটু সাদা আসছে গররার মতন। যারা নিবেন দাম পড়বে মাত্র 1000 টাকা। আর আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র 900 টাকা। খুব ভালো একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, মাত্র 900 টাকা। একটা জোড়া কেউ নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে 700 টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, 700 টাকায় এই জোড়াটা পেয়ে যাবেন মাশাআল্লাহ। যারা কম প্রাইসের মধ্যে কবুতর চাচ্ছেন তাদের জন্য মাত্র 700 টাকা। এক জোড়া ঝাঁক দোবাজ, খুব সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চার জন্য বলেন উড়ানোর জন্য বলেন, খুব ভালো বাজি আছে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। দাম পড়বে মাত্র 1000 টাকা, রানিং পেয়ার, ঠিক আছে। মেল ফিমেল, ওইটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। খুব সুন্দর একটা জোড়া, যারা ডিম বাচ্চার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। একটা নর আছে মাশাআল্লাহ, দাম পড়বে মাত্র 700 টাকা। নরটা খুব সুন্দর ডাক, এই দেখেন।
দেখছেন তো? যাদের পছন্দ হয় নটটা, দাম পড়বে মাত্র 700 টাকা। ফুল একদম ব্ল্যাক লেজ, ঠিক আছে, ফুল ব্ল্যাক, আর ফুল বডিটা একদম সাদা, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন, মাত্র 700 টাকা। মাশাআল্লাহ, ফুল লেজ একদম সাদা, একটা গররার নর, গররার নর, খুবই ছটপটা মাশাআল্লাহ। রাজশাহী থেকে সংগ্রহ করা, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ। দাম পড়বে 1200 টাকা, দাম পড়বে নরের 1200 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। একজোড়া ফ্যান্টাল দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি খুবই সুন্দর, একদম ফুল জেটি স্প্রিং। যারা সচরাচর ফ্যান্টাল পালেন তারা জানেন যে বর্তমান প্রাইস কেমন। তো যারা নিবেন একদম কম প্রাইসে সেল করে দিব, দাম পড়বে মাত্র 1500 টাকা, দাম পড়বে মাত্র 1500 টাকা। এই যে দেখেন ফুল জেটি স্প্রিং, যাদের পছন্দ হবে ডিম বাচ্চা একদম গ্যারান্টি, নিজেরাই ডিম বাচ্চা করে। আশা করি অল্প কয়েকদিনে ডিম বাচ্চা পেয়ে যাবেন, কারণ মুস্তি করতেছে এবং কি হাড়িতে বসতেছে। মাশাআল্লাহ, একজোড়া লাল টকটকা রাজশাহী গিরিবাজ, যারা ডিম বাচ্চার জন্য নেবেন, এটা উড়ানো গ্যারান্টি বা বাজি গ্যারান্টি এরকম কিছুই দিতে পারবো না, সবগুলাই তো আর সম্ভব না। তো এগুলো হচ্ছে যারা ডিম বাচ্চার জন্য নিতে চান তাদের জন্য একটা পেয়ার, মাশাআল্লাহ, দাম পড়বে মাত্র 700 টাকা। একদম same to same carbon copy, বাচ্চা কাচ্চার জন্য নিতে পারেন। আপনার ঘরে বাবা মা, বৃদ্ধ বাবা মা আছে বা ছোট বাচ্চা আছে, যাদের জন্য কবুতরের বাচ্চা কেনা লাগে বাজারে বা বিভিন্ন জায়গায় গিয়ে, তো তারা ডিম বাচ্চার জন্য এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দাম 700 টাকা।